আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোবাইলে যদি অল ডিলিট করা হয় তাইলে সবকিছু যেরকম মুছে যায়। আজকেও একটি আমল আপনাদের সামনে শিখিয়ে দেবো। বিপদ আপদ বালা মুসিবত যত কিছুই আপনাদের থাকে না কেন সবকিছু অল ডিলিট হয়ে যাবে। মোবাইলের অল ডিলিটে ক্লিক করার পর যখন আপনার ইয়াকিন দৃঢ় হয়, যেটাতে ক্লিক করার পর ইয়েস বা ওকে করে দেওয়ার সাথে সাথেই আপনার সবগুলা ডিলিট হয়ে যাবে। এটা যেরকম ইয়াকিন করেন, যখন সিগন্যাল আসে যে আপনি ডিলিট করবেন কিনা, করলে ওকে দেন আর না হয়তো ন দেন। তখন যখন আপনি এটা ক্লিক করেন ইয়েস দেন, যে এই বিষয়টি দেন যে এটাতে ক্লিক করলেই সব ডিলিট হবে। এটাতে একটা আপনার যেরকম আত্মবিশ্বাস রয়েছে, কেউ যদি আপনাকে এসে বলে যে আরে না ওইটা আপনি ইয়েসে বললেও ওইটা ডিলিট হবে না, আপনি কি মানবেন? মানবেন না। ঠিক তেমনি ভাবে এটাও এরকম আমলটা আপনারা এত ইয়াকিন দৃঢ় রেখে আমল করবেন যে দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনাকে বলে যে এরকম আমল করে কোনো উপকার আপনি পাবেন না, তারপরেও আপনি মনে করবেন যে না, এটার দ্বারাই আমি উপকার পাবো। এরকম যদি ইয়াকিন দৃঢ় রাখতে পারেন তাহলে এই আমল দ্বারাই আপনি অল ডিলিট হবে, অর্থাৎ অল ডিলিট, আপনার বিপদ আপদ বালা মুসিবত দূর হবে ইনশাআল্লাহ। যদি এটা আপনার হাতের কামাই না হয়, অনাকাঙ্ক্ষিত কোনো বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে আপনি যদি পড়ে যান তাহলে ইনশাআল্লাহ হবে। একটু আগে একজনে অনেকগুলা ছবি পাঠাইছেন, গহনা গাহানা আরো অনেক কিছু টাকা টুকা, ওইগুলা নাকি একজনকে দিয়ে দিছেন, এখন সে প্রতারণা করতেছে। এখন ওইরকম যদি আপনি একদম আবাল সেজে কোনো কিছু বিপদের মধ্যে পড়েন তাইলে এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আর কি করবেন, কিছু করার নাই। আর বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে তারপরেও আপনি যদি কোনো বিপদের মধ্যে পড়েন তাহলে এরকম আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো আমল যেটা সেটা হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই যে একটি আয়াত, এই আয়াতটি যদি আপনি প্রতিদিন মাত্র 100 বার পাঠ করেন, আপনি যদি বিপদগ্রস্ত হয়ে থাকেন আপনার বিপদ দূর হবে। আপনি যদি বালা মুসিবতের মধ্যে থাকেন আপনার মুসিবত দূর হবে, অর্থাৎ আপনি কষ্টের মধ্যে থাকলে কষ্ট দূর হবে। যে কোনো বিষয়ে, যে কোনো কারণে, যে কোনো ধরনের কষ্ট হোক, বিপদ হোক, বালা মুসিবত হোক, আপনার দূর হবে। যেরকম বলছি দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা এই আমলটা করবেন। যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো দিন থেকে আপনারা আমল করবেন। আর যদি আপনাদের সম্ভব হয় রাতেও এই আমল করতে পারেন অথবা দিনেও করতে পারেন। সর্বনিম্ন 100 বার, আরো বেশি বেশি যদি আপনারা পাঠ করেন এতে কোনো ক্ষতির আশঙ্কা নেই, বরং আরো লাভ হবে, লাভবান হবেন। আর আমল শুরু করার পূর্বে অর্থাৎ যখন আপনি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পাঠ করবেন, এর শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এতে যে কোনো দুরূদ শরীফ হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও এক প্রকার দুরূদ শরীফ। আর দুরূদ শরীফ সব সময় পাঠ করার অভ্যাস করে তুলবেন, কারণ দুরূদ শরীফ যদি আপনি পাঠ করার অভ্যাস করে তোলেন তাহলে আপনার নাম বারবার নবীজির রওজায় উপস্থাপন করা হবে। এমনকি আপনি যখন আমাদের সবাই তো মৃত্যু হবে, যখন মরবেন কিয়ামতের দিন আপনি নবীজির শাফায়াত পাবেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে বলবেন যে আপনি নাম বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আরে তোমাকে তো আমি আগে থেকেই চিনি। সুবহানাল্লাহ। তখন ফিলটা কিন্তু অন্যরকম হবে। মনে করেন দুনিয়ার কোনো বড় নেতা, যেমন মিজানুর রহমান আজহারীর অনেক বড় বড় মাহফিল হয়, ওই মাহফিলে যদি হঠাৎ করে তিনি কাউকে ডাক দিয়ে সামনে থেকে নিয়ে মঞ্চে উপস্থিত করান যে উনাকে তো আমি চিনি আগে থেকেই, উনি আমার পরিচিত, তাহলে ওই মানুষটার কত সুনাম হবে না? ঠিক তেমনি ভাবে। আর এটা তো দুনিয়ার মাহফিল, আর যখন পরকালে ওই সময় আপনি নিজেই জান্নাতি হলেও আপনি হিমশিম খাচ্ছেন, ভয়ে আপনি থরথর করে কাঁপতেছেন, ভয় পাচ্ছেন যে আপনার কি হবে। কারণ এদিকে একদিকে জাহান্নামের আগুন আর একদিকে জান্নাত। যদি আপনি জান্নাতি না হন তাহলে আগুনে জ্বলতে হবে, আর এটা আগুন দুনিয়ার আগুন, অনেক ভয়ঙ্কর আগুন। ওই পরিস্থিতিতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে আপনাকে আমি চিনি, ফিলটা কিন্তু অসাধারণ হবে, ঠিক আছে। সেই জন্য দুরূদ শরীফের আমল আপনারা সবসময় প্রতিদিন পাঠ করবেন, যাতে করে নবীজির দরবারে আপনার নামটা গিয়ে পৌঁছে। দুনিয়ার কোনো নেতার কাছে যদি আমাদের নাম গিয়ে পৌঁছতো, আমরা কত তেল মারতাম নেতা, তাই না? তো পরকালে শান্তি পাওয়ার জন্য একটু দুরূদ শরীফ পাঠ করার অভ্যাস সবাই মিলে চেষ্টা করব। এই দুরূদ শরীফ পাঠ করার দ্বারাই আমাদের অনেক বিপদ আপদ বালা মুসিবত দূর হবে, ঠিক আছে। আর বিশেষ করে এই আমলটা আপনারা সবাই করবেন যারা বিপদ আপদের মধ্যে আছেন। আর আমরা যারা বিপদ আপদের মধ্যে নয়, আমরাও শুকরিয়া তানে আমল করতে পারি, যেহেতু এটা কোরআন শরীফের আয়াত, প্রতিটি অক্ষর সমান আমরা সর্বনিম্ন 10টি করে নেকি পাবো, এর বেশি আল্লাহ তাআলা যা দিবেন তা, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আমাদের সকলের জন্য অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।